হোয়াইট চকলেটে সাধারণত আমরা জেল বেস কালারগুলো ইউজ করে থাকি, এখানে সাধারণত লিকুইড কোনো কালার ইউজ করা হয় না। আর অনেকেই বলে থাকে চকলেটের মধ্যে অয়েল বেস কালার ছাড়া কোনো কিছু ইউজ করা যায় না, কিন্তু আমি এখানে সেমি জেল কালারটা ইউজ করেছি। আমার কাছে কিন্তু রেজাল্টটা ভালোই এসেছে। প্রতিবারই কিন্তু আমি সেমি জেল কালারটা দিয়েই হোয়াইট চকলেট টপারগুলো বানিয়ে থাকি। আর এখানে আমি হোয়াইট চকলেটটা ডাবল বয়লারে মেল্ট করে নিয়েছি। আর কালারটা আনতে আমি এখানে বেশি করে পিঙ্ক কালার, অল্প পরিমাণে রেড কালার ইউজ করেছিলাম, আর এর ফলে কিন্তু এই সুন্দর কালারটা চলে এসেছে। এই তো দেখতে পাচ্ছেন, আমি মোল্ডের মধ্যে চকলেটটা ঢেলে একটু ট্যাপ করে নিয়েছি, এর ফলে কিন্তু চকলেটটা চারদিকে সমানভাবে ছড়িয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি নর্মাল ফ্রিজে রাখার পর চকলেটটা খুব সুন্দর করে কিন্তু ডিমোল্ড করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন টপারগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এর উপর আমি এখন গোল্ডেন ডাস্ট কালারটা ইউজ করব। আর ডাস্ট কালারটা কিন্তু এমনিতে শুকনো অবস্থায় চকলেটের উপর ডাস্ট করে দিলেই খুব সুন্দর একটা শাইনি ভাব চলে আসে। গোল্ডেন ডাস্ট কালারটা দেওয়ার জন্য আমি এখানে একটা ব্রাশের সাহায্যে এই গোল্ডেন ডাস্টগুলো দিয়ে দিচ্ছি। গোল্ডেন ডাস্ট দেওয়ার পর দেখতে পাচ্ছেন চকলেটগুলোর মধ্যে কত সুন্দর একটা শাইনি ভাব আসছে, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগছে। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।